ঢাকা নিউ মার্কেট বাংলাদেশের রাজধানী ঢাকার আজিমপুরের উত্তরাংশে অবস্থিত একটি বাণিজ্যিক শপিং মার্কেট। এই মার্কেটে মোট চারশো চল্লিশটি দোকান আছে এবং এর মধ্যভাগে একটি ত্রিভুজাকৃতির লেন আছে। ঢাকা নিউ মার্কেটের মোট আয়তন পঁয়ত্রিশ একর। তাহলে চলুন আজ আমরা চলে যাই ঢাকা নিউ মার্কেটে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা ঢাকা নিউ মার্কেটে। আমরা গেট দিয়ে প্রবেশ করছি। মার্কেটে আমরা সকাল সকাল গিয়েছিলাম, তাই ভিড়টা অনেক কমই রয়েছে। সামনে গিয়ে ডান সাইডে এই দোকানগুলো রয়েছে। এখানে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। সাইডেই রয়েছে বিছানার চাদর, সুন্দর সুন্দর বিছানার চাদর রয়েছে এখানে। এখানেও দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি বিছানার চাদর রয়েছে। সাইডেই রয়েছে টু পিস, ওয়ান পিসের অনেক কালেকশন। এই একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এই আরেকটি দেখতে পাচ্ছেন। কম দামে অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে। এর সাইডেই রয়েছে টু পিসের দোকান, অনেক টু পিস রয়েছে এখানে। ছয়শো টাকা করে এই টু পিসগুলো আপনি নিতে পারবেন।
এটা গত বছর বিশ্ব বিল্ডিং উপর থেকে উঠেছিলাম তো। এই যে ফাউন্ডেশন।
এই দোকানটিতে অনেক ঘড়ি রয়েছে। এখানে সুন্দর সুন্দর চুড়ি রয়েছে। বেশিরভাগই দেড়শো থেকে দুশো টাকায় জোড়া কিনতে পারবেন। আমরা কিছুক্ষণ নীরব হয়ে নিউ মার্কেট ঘুরে আসি।
দেখি।
এই হচ্ছে ঢাকা নিউ মার্কেটের মসজিদ। এখন নামাজের সময়, তাই অনেক লোকই মসজিদে রয়েছে। চলুন সামনে এগিয়ে যাই। এখানেও অনেক জুতা দেখতে পাচ্ছি। কম দামে এখান থেকে জুতা নিয়ে নিতে পারেন। পাঁচশো সাতশো টাকায় এসব জুতা নিতে পারবেন। এই সাইডে দোকান রয়েছে। এখানে মেয়েদের অনেক থ্রি পিস রয়েছে। এই বিল্ডিং এর উপরেও দোকান রয়েছে।
দেখার জন্য।
এই সাইড থেকে বাইরে বের হই। ঢাকা নিউ মার্কেটে পোশাক থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল প্রকার জিনিসই পেয়ে যাবেন। এখানে বেশিরভাগই কম দামেই জিনিস কিনতে পারবেন। আজ আর কথা না বাড়িয়ে আজকের মতো এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।